সাথে যিনি আছেন মোজাম্মেল হক, যিনি পাসপোর্ট জমা দিয়েছেন আঠারো তারিখ, আসছেন সিলেট থেকে। একটু তার কাছ থেকে যাবো, আমাদের ত্রুটি কি আছে।
জি, আসলে এখানে সেবা খুব ভালো। আর সিরিয়াল এই টোকেন পেতে একটু লেট হয়, কারণ এখানে এই মানুষ একটু বেশি বেশি থাকার কারণে এই বাইরে আমাদেরকে একটু সেবা দিতে একটু সমস্যা হয়, একটু লেট হয়।
দর্শক, উনি যেটা বোঝাতে চাচ্ছে, আপনারা হয়তো আমাদের আজকের অফিসের পরিবেশ দেখে বুঝতে পারছেন যে আমাদের কতগুলো ডাবল এন্ট্রি ভিসা জমা হচ্ছে। বিষয়টা হচ্ছে উনি যেটা বলতে চাচ্ছে যে উনি সিলেট থেকে অনেক কষ্ট করে এসেছেন, ওনার টোকেনটা নেওয়ার জন্য এক ঘন্টা অপেক্ষা করতে হয়েছে বা দুই ঘন্টা অপেক্ষা করতে হয়েছে, এটা হচ্ছে ওনার অভিযোগ। বাট এটা যদিও অভিযোগ, বাট ওনার মতো অনেক মানুষকে আমরা সেবা দিতে হয়, এই জন্য কিন্তু ওনাকে একটু অপেক্ষা করতে হয়েছে। কারণ হচ্ছে এই ভিসাটি পাওয়ার জন্য এই মুহূর্তে অনেক মানুষ আছে যারা গ্রিস, পোল্যান্ড, পর্তুগাল এই সকল দেশের ভিসা পাওয়া খুব সহজ, কিন্তু ডাবল একটি ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেক মানুষ আছে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট ক্যান্সেল হয়, অনেক মানুষ আছে তাদের ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা দণ্ডি দিচ্ছে। আর আমরা AsiaToursAndTravels খুব শর্ট টাইম এবং সময়ের মধ্যে দিয়ে তাদের ভিসা করে দিয়েছি, সেটাতে সে সন্তুষ্ট। বাট শুধুমাত্র আমাদের ক্লাউড পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। আমার হাতে যে বিষয়টি আছে ডাবল এন্ট্রি ভিসা, উনি হচ্ছে গ্রিসের জন্য এম্বাসি ফেস করেন, রাইট?
জি ভাই।
আপনি কি সন্তুষ্ট আছেন?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
দর্শক, এই ডাবল এন্ট্রি ভিসা মানে হচ্ছে ওনার গ্রিসের ভিসা পাওয়ার সম্ভাবনার পথ নব্বই পার্সেন্ট ক্লিয়ার। দোয়া করবেন তার জন্য যাতে করে সে সুন্দরভাবে গ্রিসের ভিসা নিয়ে বাংলাদেশে ফিরে আসতে পারে এবং বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে আগামী দিনে এই এই জায়গায় তার নাম লেখাতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।